আসসালামু আলাইকুম, আমি রাবেয়া বসরি, কাজ করছি সার্ভিস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। আপনারা যারা খুব অল্প সময়ে বিদেশে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ভিয়েতনামে খুব অল্প সময়ে ভিজিট টু ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করছি। এখানে বেতন থাকবে 40 থেকে 45 হাজার টাকা। সময় লাগবে মাত্র এক মাস। ভিয়েতনামে কেন যাবেন আপনি? কারণ ভিয়েতনামে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সার্টিফিকেট কোনো কিছুর প্রয়োজন লাগছে না। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে। তারপর আরো কিছু জানার থাকলে আপনি সরাসরি আমাদের অফিসে ভিজিট করুন। আমাদের অফিস ঠিকানা মিরপুর ডিওএইচএস ১ নম্বর গেট সংলগ্ন এআই নান্নু টাওয়ার, লিফটের 6, রুম নাম্বার 6B।